তো নমস্কার বন্ধুরা, সকালবেলার ভিডিওটা শুরু করলাম ফুল নিয়ে। ফুলগুলো তুলে ধুয়ে টুয়ে দিলাম, মানে এমনি রাখলে পরে শুকিয়ে যায় ফুলগুলো, একটু জলের ছিটা দিয়ে রাখলে তাজা থাকে। আর ছেলেটা পুজো দেবে, গুছিয়ে দিলাম ঠাকুর বাসন বাসন ধুয়ে। আর এখানে চলে এসেছে আজকে আমাদের বাজার, থানকুনি পাতা, কদবেল, আদা, পেঁয়াজ, কুমড়ো, পুঁই শাক, খারকোল পাতা, বেগুন। এই বেগুনগুলো ভাজা খেতেও ভালো লাগে খুব, আর এমনি ঝাল করলেও ভালো লাগে বেগুনের। আর এখানে দেখো কচি কচি শশা, এই শশাগুলো কিন্তু খেতে ভালো লাগে বড় শশার থেকে। আর এটা কি শাক বলো তো? এটা হচ্ছে শুশনি শাক। এই শাকটা বেশিরভাগ ধানের জমিতে জলা জায়গাতেই পাওয়া যায়। তো সকালের পুজোটাও দেখো ছেলে দিয়ে দিয়েছে, সব গুছিয়ে দিয়েছিলাম তো পুজোটা দিয়ে দিয়েছে। আর ফুল মানে গাছের ফুল একটাই ফুটুক আর দশটাই ফুটুক, ভীষণ আনন্দ। আর রান্না করবো আজকে দেখো ডাল সেদ্ধ করব, মুসুরির ডাল। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, একটু ঘন করে মুসুরির ডাল করব, আলু বরবটি ভাজবো। আলু বরবটি ভাজা দিয়ে মুসুরির ডালটা খেতে ভালোই লাগে। এখানে আলু বরবটি কেটে নিয়েছি। আর এখানে দেখো ভাজাও হয়ে গেল, পুরো ভিডিও তো আর দেখানো যাবে না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে। একটু মিষ্টি দিয়েছি বরবটি ভাজাতে, নাহলে ভালো লাগে না। আর এখানে দেখো একটু জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি আর লবণ, যাতে শাকটার মধ্যে মিশে যায়। কেন শাকটা সেদ্ধর পরে যদি নুন চিনিটা দিই, শাকটা একটু দলা দলা মতন হয়ে থাকে তো সব জায়গায় মিশবে না নুন চিনিটা, সেই জন্য আগে জলের মধ্যে দিয়ে দিলাম। কিন্তু এই জলটা ফেলবো না, জলটা পুরো শাকের সাথেই শুকনো হবে, শাকটাও সিদ্ধ হবে। আর এই শাকটা একটু শক্ত শক্ত লাগে, যার জন্য সামান্য জলে সেদ্ধ করে নিতে হয়। আর দেখো সব শাকগুলো দিয়ে দেবো। আর এই শাকগুলো এমন না, মানে জলের মধ্যে থাকে, ধুলে পরেও গায়ে জল লাগে না, এরকম একটা ব্যাপার। শাকগুলো মিষ্টি হয় খেতে, আর শুনেছি ঘুম হয়, তো আমরা খাই, সেরকম কিছু বুঝিনি ঘুম বেশি হয় না কম হয়। তো যাই হোক, শাকগুলো অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। এই দেখো কতটা কমে গেল, অতটা শাক কুড়ি টাকা নিয়েছে এই শাকটা, পাওয়া যায় না। তো মা নিয়েছিল, একটা মাসি আসে বিক্রি করতে, তো ছেলে পড়ে ফেরার সময় নিয়ে এসছে শাকটা। মা রেখেছে কুড়ি টাকার, আমি রাখলাম আমাদের কুড়ি টাকার, মানে দুটো ব্যাগে ব্যাগে করে দেয়, একটা মাপ থাকে। আর এখানে দেখো লঙ্কা ফোড়ন দিলাম, শাকটা ভাজা করব। একটু রসুন ফোড়ন দিলেও ভালো লাগে। আর এখানে দেখো শাকটা হয়েই গেছে, শাকের জলও টেনে গেছে। আর রান্না করলাম আজকে লাউ ঘন্ট। এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে আদা জিরে বাটা, ধনের মানে আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ মিষ্টি এই দিয়ে রান্না করছি। তো আলুটাকে কষিয়ে নিয়ে লাউটাকে দিয়ে দিলাম। এবার লাউটাকে চাপা দিয়ে দেবো, তাহলে জল বেরিয়ে যাবে, ওই জলেই সেদ্ধ হবে।
আর এখানে হচ্ছে থানকুনি পাতা বেছে রেখেছিলাম, ফ্যান চলছিল, ফ্যানের হাওয়ায় শুকিয়ে গেছে পাতাগুলো, আবার একটু ভিজিয়ে নিলাম, তাহলে বাটতে সুবিধা হবে। আর এখানে দেখো লাউ মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আর লাউতে তো আর এক্সট্রা কোনো জল দেবো না। আর দেখো বড়িগুলো দিয়ে দিলাম, বড়িগুলো কিন্তু খেতে খুবই ভালো। আর বড়িগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, যার জন্য একটু আগে দিলাম। এবারে চাপা দিয়ে দিলাম। আর এখানে দেখো সেই থানকুনি পাতাটা বেটে নিয়েছি, তার মধ্যে একটু লবণ দিলাম আর কাঁচা সর্ষের তেল, ব্যাস আর কিচ্ছু লাগবে না। গরম ভাতে, এটা প্রথম ভাতে মেখে খেতে হবে ভাত দিয়ে। তো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার এটাকে মেখে বাটিতে তুলে রাখবো। এটাই রেসিপি, এর সঙ্গে আর কিছু লাগে না। তবে থানকুনি পাতা জ্যান্ত মাছের ঝোলেতেও খাওয়া যায়। আর এই যে আমার আজকের মেনুগুলো, শাক ভাজা, থানকুনি পাতা বাটা, আলু।